2,000 years later.
কি রে, দরজা বন্ধ করে রেখে দিয়েছিস? খোলা রাখি কেন? লাইট ফাইট জ্বালিয়ে কি করছো? তুই কি করছিস?
Happy birthday.
Happy birthday. ওই জন্য আমাকে রাত 12টা অবধি বাইরে দাঁড় করে রেখে দিয়েছো মা বাপ বেটি।
আগুন জ্বালাও মা।
হায় ভগবান, দেখো কি করেছে।
ও মা, আগুন জ্বালিয়ে দাও। ও মা, আগুন জ্বালিয়ে দাও না।
তুমি এডিট করছি আর দেখো, আমি ভাবছি মানে দরজাটা খুলছে না কেন, আমার বড় মেয়ে আজকে শোবে বলেছে, আমি ভাবছি মানে এমনি শোবে।
ও মা, মোমবাতি জ্বালাও। আগুন জ্বালাও না। ও মা, আগুন জ্বালাও।
তা এখন দেখছি দরজা খুলছে না, দেখছি ঘরের মধ্যে এই অবস্থা। দেখো কি অবস্থা করেছে, কি বলবো। দেখো আমার 12টা বেজে গেছে, বার্থডে সেলিব্রেশন করবে, তাই এরকম ভাবে কেকটাকে সাজিয়েছে।
ও মা, মোমবাতি জ্বালাও। আগুন জ্বালাও না।
মোমবাতি।
Happy birthday. Happy birthday.
সবাইকে thank you, thank you সবাইকে। হ্যাঁ সোনা, thank you, thank you. এটা আমি খাই।
জ্বালাও।
এইটাকে দেখি, এইটাকে, এইটাকে
চলো, আগুন জ্বালিয়ে দাও না মা।
thank you. হুম, এখান থেকে তো সময় দিতে পারছি না সবার সামনে।
ও মা, আগুন জ্বালিয়ে দাও না মা। মা, আগুন জ্বালিয়ে দাও না।
ঠিক আছে, আগুন জ্বালো বলো।
আগুন জ্বালিয়ে দাও না। আগুন জ্বালিয়ে দাও।
বসো, এবার তুমি কেকটা কাটো।
মা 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 মা।
এবার তোমাদের অর্পিতা দিদি জন্মদিন দুই মেয়ে সেলিব্রেট করছে। দুই মেয়ে মাকে সারপ্রাইজ দিয়েছে। এই যে ছোট মেয়ে, এই যে বড় মেয়ে, দুইজনে মিলে মার জন্মদিন পালন করছে।
আমার দাঁত পড়েছে।
দুই বোনে বাজারে গিয়ে দোকান থেকে আমাকে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে যে
আমার বরেরটা পাও না।
এই ঘরোয়াভাবে
দেখো কি করেছে, দেখো
বার্থডে সেলিব্রেশন।
বাজারে গিয়ে কেক নিয়ে এসছে। যেটুকুই আনু, হ্যাঁ মন থেকে এনেছে, মন থেকে এই দিনটাকে সেলিব্রেট করেছে, আজকের দিনটাকে মনে রেখে।
না বলো বলো।
ওর জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
কখন ফু দেবে দেবে দেবে।
তো চলো কেকটাকে কেটে নিই, আর তোমরাও সাক্ষী থাকো। 12টা বাজে, 12টা বেজে গেছে অনেকক্ষণ, তো এতক্ষণ গেজানোর জন্য। তো চলো তাড়াতাড়ি করে কেকটা কেটে নিই।
ফুটা তো আগে দাও। Happy birthday you.
Happy birthday to you.
Happy birthday you.
Happy birthday to Happy birthday, happy birthday, happy.
Birthday, happy birthday.
Sanchita মাকে খাইয়ে দাও।
কিক্কিমাকে খাইয়ে দাও। হুম।
সামনে অন করো একটু।
সামনে মাকে খাই বাবা, মাকে।
হুম, মাকে খাও, হয়ে গেছে।
হ্যাঁ, তোমাকে খাবে।
তো চলো বন্ধুরা, আজকের থেকে নতুন ব্লগ শুরু করলাম এখন থেকে। তো এখন হট করে ব্লগ শুরু করব ভাবিনি, তো আজকে থেকে ব্লগটা শুরু করছি। কালকে দিনটা স্পেশাল আমার কাছে, তো কালকে নিশ্চয়ই ভিডিও করব, তোমাদের দেখাবো। তো আজকের মতন শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কালকে।
মাইটাকে মাইটাকে কাটবে।
দেখা হচ্ছে কালকে না, ব্লগ এখনও শেষ হয়নি, ব্লগ কালকেও চলবে, আজকের ব্লগ এখনও চলবে, কিন্তু এখন তো গুড নাইট হয়ে যাবো তাই না? তো সেই জন্য এখনকার মতন টাটা, আবার দেখা হচ্ছে কালকে।
টাটা টাটা।
চলো। শুভ সকাল বলবো না অশুভ সকাল বলবো বুঝতে পারছি না বন্ধুরা, তবুও বললাম তোমাদের জন্য শুভ সকাল, কিন্তু আমার একদমই শুভ সকাল নয়। কালকের দিনটা বেশ আনন্দে কাটলো, কিন্তু সকাল হতে না হতেই দেখো লোডশেডিং আর তারপরে কারেন্ট অফ। তো সারাটা দিন আজকে কারেন্ট ছিল না। আর সকাল উঠতে না উঠতে এত কুয়াশা, আর আমার আজকে একটু লেটও হয়ে গেছিলো, কিন্তু কুয়াশা অনেকক্ষণ ছিল। আর কালকে রাতে ভিডিও এডিটিং, তারপর আমার কিছু মালের কাজও ছিল, তারপরে সেই বার্থডে সেলিব্রেশন, এই করতে করতে আমার রাত 2টো বেজে গেছে শুতে। তো সকালে একটু লেট হয়ে গেছে, আর উঠে দেখি কি কুয়াশা। তারপরে দেখো কাজ ফাজ শুরু করে দিয়েছি। এই লোডশেডিংয়ের মধ্যে কেমন অন্ধকার ঘরের মধ্যে, জানলাও খুলতে পারছি না, বাইরে কুয়াশা, তারপরে ঠান্ডা, বাচ্চারা ঘুমাচ্ছে, তার মধ্যে কর্তামশাইও শুয়ে আছে। তো অন্ধকারের মধ্যে কোনো রকমে কাজ করছি। আর এই বারান্দাটায় এখন মুছে নিচ্ছি। তো বাসন টাসন মাজা হয়ে গেছে, জল ফলগুলো আমার শাশুড়ি মা ভরে নিয়েছে, উঠোন মুঠোনগুলো করে নিয়েছে আমার শাশুড়ি মা। আর তারপরে কাজকর্ম সেরে দেখো একবারে স্নান টানও করে নিলাম। আর স্নান টান করে দেখো এই নতুন নাইটিটা পরে নিয়েছি, তো কেমন লাগছে বলো কমেন্ট করে। এই নাইটিটা আমার শাশুড়ি মা আমার কর্তামশাই দিয়েছে আমার জন্মদিনের জন্য। তা তারপরে দেখো ছাদ থেকে এসে জামা কাপড়গুলো মেলার পরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে করে নিচ্ছি রুটি। তো দেখো রুটি বেলার জন্য আমি লেচি করে নিয়েছি। তা দেখো রুটিগুলো করে নিয়েছি। রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্য। তো বাঁধাকপি কেটে বসিয়ে দিয়েছি সেদ্ধতে, আর পাশে একবারে ফোড়ন দিয়ে মটর ডাল সঙ্গে আর বড় বড় করে আলু দিয়ে সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। আর সকালে তো রুটি করেছিলাম, তারপর করবো ভাত। তো আজকে হচ্ছে দুপুরের এই মেনু। তো দেখো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আজকে আর উনুনে কিছু করবো না। তো নাইটিটা ছেড়ে নিয়েছি, নাইটিটা একটু অসুবিধা হচ্ছিলো, সাদা নাইটি তো, আর একদম পা অবধি, তো একটু অসুবিধা হচ্ছিলো। রান্না বান্না করবো, যদি হাত ফাত মোছা হয়ে যায় তো নোংরা হয়ে যাবে, জন্মদিনের দিন বিচ্ছিরি দেখাবে। তো সেই জন্য একটুখানি নাইটিটা ছেড়ে আমি পুরোনো নাইটি পরে নিলাম। তা চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বাঁধাকপির সেদ্ধ হয়ে গেছে, মেয়েদের জল গরম করে নিয়েছি। এখন বাঁধাকপিটা বসাবো। তো আলুগুলোকে কষিয়ে নিয়েছি, সব মশলাপাতি দিয়ে দিয়েছি। তো দেখো জল ছড়িয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, এখন দিয়ে দিচ্ছি। আর সেই সকাল থেকে কারেন্ট নেই, কি অসুবিধা হচ্ছে কি বলবো। এই অন্ধকারে এরমভাবে রান্না করা যায়? এমনি এই দিকটায় লাইট কম, দুই পাশে দুটো ঘর, আলো দিয়ে ঠিক জানলা দিয়ে ঠিক মতন আলো আসে না। এই দিকটায় নাকি গ্যাস রাখতে নেই, তো সেই জন্য এই দিকটায় শাশুড়ি মা করে দিয়েছে। তো বাঁধাকপিটা করতে করতে আমি মেয়েকে স্নান করিয়ে দেবো। মেয়ের যেহেতু জল গরম হয়ে গেছে, তো চলো। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরের মেনু হচ্ছে মটর ডালের সঙ্গে বড় বড় করে আলু সেদ্ধ দিয়েছি। তো একবারে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম ফোড়ন টোড়ন দিয়ে, আর সঙ্গে হয়েছিল বাঁধাকপি। তো আজকে খুব একটা বেশি কিছু হয়নি, আর রাতেরটা রাতে কি করব দেখা যাক। তো তারপরে দেখো আমার মেয়ে স্নান দান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আর ফুলগুলো দেখো কি সুন্দর করে ফুটছে শীতকালে, আর যেন তো বাসিও হচ্ছে না, একদিন রেখে দিলে মনে হচ্ছে টাটকায় থেকে যাচ্ছে, মনে হচ্ছে এই তুলে ঠাকুরকে দেওয়া হয়েছে। আর প্রত্যেক দিন আমার বড় মেয়ে স্নান টান করে বড় মাকে ফুল জল মিষ্টি দিয়ে পুজো দেয় সুন্দর করে। আর তারপরে সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম আমার বড় মেয়ের আঁকার জন্য, তো ওকে একটু আঁকাতে দিয়ে আসি। আর বাড়িতে এসে দেখি আমার বাবা মাও এসছে। এই দেখো আমার বাবা মা এসছে আমার জন্মদিনে, কি কি নিয়ে এসছে দেখো। আমার জন্মদিন তো ওই জন্য এসছে দুজনা, কোনোদিন আসে না, আসতে বলি আসে না, এই যে এসছে,
আসি না, আসলাম না, সে কবে যেন
কতদিন পর এসছে। এই দেখো কি নিয়ে এসছে, ক্যাডবেরি, পায়েস, কেক।
পায়েস আছে, ক্যাডবেরি, আর ওর মেয়েদের
এই দেখো মেয়েদের জন্য আবার পুতুলও নিয়ে এসছে।
একটা নাইটি।
এটা
তা ওই দিদা ডল এনেছে, ডল।
হ্যাঁ, এই জল।
তাহলে সান্টা ক্লজ তো ডলও এনে দিল।
হ্যাঁ।
ওরে বাবা,
এই
আবার নাইটিও নিয়ে এসছে দেখো আমার জন্য, জন্মদিনের গিফট। আমার তাহলে দুটো নাইটি হয়ে গেল।
যে দিনগুলো চলে যায় সেদিন আর ফিরে আসে না। তো এত খুশির দিনের মধ্যেও আমার একটুখানি মনটা খারাপ, কারণ বাবা মা চলে যাচ্ছে, আবার কবে আসবে ঠিক নেই আমার বাড়ি। যাকে বাদ দাও সেসব কথা, কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষগুলো আর বাপের বাড়ির মানুষগুলো আমার জন্মদিনের কথা মনে করে এত সুন্দর করে দিনটা আমার স্পেশাল করেছে। সত্যি এত ওদের ভালোবাসা আমি কল্পনা করতে পারি না। সব মেয়েদের কপালে এমন সুখ থাকে না। যেটুকুই আয়োজন করেছে সত্যিই আমার কাছে অনেক, আমার কাছে অনেক অনেক ভালোবাসা ওদের জন্য।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকুই। আর বাবা মা এসেছিলো, বাবা মা তো চলে গেল, অনেকক্ষণ ছিল, তো ভালো লাগছিল না, অনেক দিন পরে এসেছিলো তো চলে গেল, একটু মনটা খারাপ হয়ে গেল। তো থাকলে একটু খুশি হতাম আরও, তো আর কিছু করার নেই, থাকবে তো না, তো আবার কবে আসবে ঠিক নেই। তো রাতে একটু তরকারি ওই বেলার মতন ছিল, তো রাতে একটু তরকারি করলাম। তো ফুলকপি আলু দিয়ে তরকারি বসিয়েছি, হয়ে এসছে। তো দেখো তরকারিটা হয়ে এসছে। তো এবার আমি একটু পরে নামিয়ে নেব। তো সবাইকে টাটা। তার জন্মদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অপরকেও ভালো রেখো। সবাইকে টাটা, গুড নাইট।